আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। দর্শক, আজকে রিভিউ করব একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটা এর আগেও আমরা আমাদের এই চ্যানেলে রিভিউ করেছি। সেগুলো ছিল 3 ফিট, এটা হচ্ছে 3.5 ফিটের এই কোয়ালিটির। আর এটা হচ্ছে সানটেক কালার, সুপার কোম্পানির 16 millimetre 16 mm A grade melamine board দিয়ে বানানো, যেখানে 0.4 mm 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড এবং 0.5 mm 3/4 ইডিজি ব্যান্ড আহমেদের ব্যবহার করা হয়েছে। এবং এটা একটা কম্পিউটার টেবিল, এবং কম্পিউটার টেবিল হিসাবে এটা উনি কিনছেন, বাট এখানে কিন্তু এটা চাইলে অফিস টেবিল, মানে মাল্টিপল পারপাসে এটাকে ইউজ করা যাবে। হাইটটা 30 ইঞ্চি, যেটা অ্যাজ ইউজুয়াল সব হয়ে থাকে আর কি, সব কিছুর সবগুলোর যেই টেবিলগুলো, যত ধরনের টেবিল আছে, বিশেষ করে cash table, secretary table, office table, সেটার মতো এটাও আছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। এবং এটার সাইড, চারটা সাইড কিন্তু রাউন্ড করে কোনা গোল করে দেওয়া আছে। এটা অনেকে এভাবে করে নেয় আর কি, যেন একটু অনেক সময় যাদের একটু ঘোতা লাগার সম্ভাবনা থাকে, এরকম রাউন্ড করে নিলে সম্ভাবনা নাই, বাট কোনাটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। তো দর্শক, এটার এক পাশে 16 ইঞ্চির একটি ড্রয়ার এবং পাল্লা ক্যাবিনেট আছে, এবং আরেক পাশে 24 ইঞ্চির একটা বড় কিন্তু কিবোর্ড প্যানেল রয়েছে, মাঝারি সাইজের বলা যায়, হয়তো বড় বললে একটু মানে বাড়াবাড়ি হয় আর কি, মাঝারি সাইজের বলা যায়। এবং তার নিচে একটি 24 বাই 12, অর্থাৎ 24 ইঞ্চি বাই 12 ইঞ্চির একটা দেখতে পাচ্ছেন আপনারা সেলফ দেওয়া আছে, নিচে ফুট স্ট্যান্ড দেওয়া আছে। তো এটা নিয়ে কিন্তু আসলে বেশি বাড়ায় বলার কিছুই নাই। এটার সামনে যে বোর্ডটা দেওয়া আছে, আমি একটু আলো রিফ্লেকশনের জন্য কিছু লাইট অফ করে রেখেছি। এটার সামনে যে বোর্ডটা দেওয়া আছে, এই বোর্ডটা কিন্তু একদম পুরা এ গ্রেড বোর্ড এবং সুপার কোম্পানিরই 16 মিলিমিটার বোর্ড, এবং এটার অরিজিনাল ফাইবার। এবং এখানে কিন্তু যে আপনারা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা ক্যামেরাতে দেখে কিন্তু হুট করে কিন্তু বোঝা যায় না কালারটা, আসলে ফাইবারের যে কালারটা, এটা কিন্তু হুট করে আসলটা বোঝা যায় না। এটা আলো রিফ্লেকশনের কারণে একটু লাইট বা ডিপ হতে পারে, আগে এটা হইতো না, ইদানিং যে ফাইবারগুলো আসতেছে সেগুলো এরকম হচ্ছে। তো এটার নিচে, এটা একটু অনেক ভারী প্রোডাক্ট, এবং এটার নিচে যে ক্যাপসুল পাওয়াগুলো লাগানো আছে সেগুলো কিন্তু স্ক্রু দিয়ে লাগানো হয়, 3/4 স্ক্রু দিয়ে। আমরা কিন্তু পিন পাওয়া ইউজ করি না, পিন পাওয়া কিন্তু প্রোডাক্টের জন্য অনেক ক্ষতিকারক, আমরা ক্যাপসুল পাওয়া ইউজ করি। তাই অনেক সময় খুলে গেলে বা ভেঙে গেলেও কিন্তু কোনো টেনশন নাই, আবারও লাগানো যায়। আবার এই যে ড্রয়ারটা ব্যবহার করেছি, এই ড্রয়ারে আমরা ড্রয়ার চ্যানেল, স্টিল চ্যানেল ব্যবহার করেছি, এবং এই ড্রয়ারের তলাতে পার্টেক্সের শান্তিক কালার Melamine board 6 mmটা ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে 6 mm ব্যবহার করা হয়। এটা 6 mm হলেও এটা কিন্তু এ গ্রেড, ওকে, মানে অরিজিনাল মেলামাইন আর কি, এ গ্রেড বলছি, সরি, অরিজিনাল মেলামাইন, এটা কিন্তু পেপার না। আজকাল 6 mm পেপার ইউজ হচ্ছে, আর এখানে কবজা দিয়ে আমরা একটা ক্যাবিনেট বানিয়েছি, যে পাল্লাটা এটা কবজা দিয়ে লাগানো, এটা পাতি কবজা দিয়ে দিলে কিন্তু খরচটা কমে যেত, বাট এখানে কবজা দেওয়া হয়েছে। ভিতরে একটা সেলফ আছে, 16 বাই 14-র একটা সেলফ পাচ্ছেন। এবং উপরে এই যে লকগুলো ইউজ করা হয়েছে, এটা কিন্তু হাই কোয়ালিটির প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এবং এই হাই কোয়ালিটির প্রোটক্স লক যদি এটা গ্লেজ করা থাকতো তাহলে কিন্তু আমরা টেপ লাগিয়ে রাখতাম, বাট এখানে টেপের কোনো প্রয়োজন নেই। এখানে একটি কাট ম্যাগনেট ব্যবহার করেছি আমরা। আর পাশে তো সেলফ আর ফুট স্ট্যান্ড নিয়ে কথা বললাম। উপরে 24 ইঞ্চি একটা keyboard panel with keyboard channel, এবং এই তো হাইটটা 30 ইঞ্চি, এবং নিচে থেকে 20 ইঞ্চির মধ্যে কিন্তু এই ক্যাবিনেটটার মাপ হচ্ছে 20 ইঞ্চি, হাইটটা 20 ইঞ্চি, 20 বাই 16, ভিতরে 15 ক্লিয়ার পাবে আর কি, 15 বাই 19 ক্লিয়ার পাবে। দর্শক আপনারা দেখলেন সুন্দর একটি মাল্টিপল পারপাস কম্পিউটার টেবিল। গতকাল কিন্তু অনেক বড় একটা টেবিলের রিভিউ করেছিলাম, যেটা বারিধারাতে গেল, ঢাকা বারিধারাতে আজকে বুকিং করে আসলাম। তো আজকে হচ্ছে এই প্রোডাক্টটা অর্ডার করেছেন মোহাম্মদ কাউসার ভাইয়া, উনি কক্সবাজারে নিবে। কক্সবাজারের আগেও আমরা প্রোডাক্ট দিয়েছি, কম্পিউটার টেবিলে দিয়েছি, কক্সবাজার চকরিয়াতে দিয়েছি, পটিয়াতে দিয়েছি, টেকনাফে এই যে ট্রানজিটের কারণে দিতে পারছি না, বাট খুব তাড়াতাড়ি টেকনাফেও আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা চান। আর খাগড়াছড়ি থেকে তো অর্ডার হয়েছে, পেয়েছি। বান্দরবান আর রাঙামাটি কি অবস্থা, আপনারা কি দেখেন ভিডিও? আমি এক্সট্রা করে লিঙ্ক পোস্ট করে একটা কমিউনিটিতে দিবনি, আমার কমিউনিটি ট্যাবে। আর পঞ্চগড়, এই তিনটা জায়গা থেকে কিন্তু কোনো খবর নাই। রাঙামাটি থেকে অবশ্যই একজন কথা বলছিল আমার সাথে, বাট পরবর্তীতে ওনার সাথে হয়তো আমাদের কথার ম্যাচ হয় নাই, বা উনি ওনার ডিস্টেন্সগত কারণে নিতে আগ্রহী হয় নাই। বাট বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই বড় বড় প্রোডাক্ট, এটা তো ছোট পানির মতো চলে যাবে, বড় বড় প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। ডেলিভারির ক্ষেত্রে আমাদের প্রথম পছন্দ হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এবং নিচে বাম পাশে নিচে দেখুন আমার কল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দুটা নাম্বার দেওয়ার কারণ হচ্ছে যদি আমাকে হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, আমাকে একটু কল করে রিমাইন্ড করবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাসায় নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারির নিয়মটা একটু আলাদা, সেটা আমার কাছ থেকে শুনে নেবেন হোয়াটসঅ্যাপ করে, এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টটির দাম 5850 টাকা, 5850 টাকা। এটা হচ্ছে টপের যে মাপটা, এটা হচ্ছে 42 ইঞ্চি বাই 24 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট বাই 2 ফিট। এবং এটার যে হাইটটা, এটা 30 ইঞ্চি, সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড শান্টিক কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এবং ড্রয়ারের তলাতে 6 mm পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, not paper. যে স্ক্রু ব্যবহার করা হয়েছে সবগুলো চায়না, যে প্রোটক্স লক ব্যবহার করেছে হাই কোয়ালিটির, এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, অনেক ইউজফুল একটা হ্যান্ডেল, বোথ পাল্লা এবং ড্রয়ার দুটাতেই। এবং ড্রয়ার এবং কিবোর্ড প্যানেলে স্টিল ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। পুরা বিস্তারিত আবার একবার বলে দিলাম। 0.4 mm EDG band এবং 0.5 mm EDG band আহমেদের ব্যবহার করা হয়েছে। রাউন্ড সাইডগুলো চারটা সাইড হালকা হাফ রাউন্ড করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এগুলো কোনাও নিতে পারেন, ক্রস করে কেটেও নিতে পারেন, ইচ্ছা যেভাবে খুশি আপনারা নিতে পারেন। তো দর্শক 5850 টাকা মোহাম্মদ কাউসার আহমেদ ভাই অর্ডার করেছেন কক্সবাজার সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে। এটা চলে যাবে, উনি ওখান থেকে টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে যাবেন। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নাম আমি আমার এই চ্যানেলে যতবার নিয়েছি, মনে হয় ওনারাও এতবার ওনাদের ডেলি অ্যাক্টিভিটিসের নামটা ইউজ করে না আমার মনে হয়, যেহেতু নিজেদের কোম্পানি। কিন্তু আমাকে কিন্তু কখনো, আমি কিন্তু ওদের কাছ থেকে একটা ট্রিট ডিজার্ভ করতেই পারি। জানি না ওদের কর্তৃপক্ষ দেখে কিনা, আপনারা একটু বলে দিন তো কি দোষ করেছি আমি, আমাকে একটা ট্রিট দিলে কি হয়, একটা স্পন্সরশিপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিকে একটি ফলো দিবেন এবং লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।